অনেকেই বাড়িতে পোষা প্রাণী তথা বিড়াল কুকুর রাখেন। সময়ের সাথে সাথে সে কুকুর কিংবা বিড়াল পরিবারের সদস্য হয়ে ওঠে এবং তারা বিশেষ সময়ে বাচ্চার সঙ্গে খেলে এবং এতে মানুষের মানসিক প্রশান্তির উন্নতি ঘটায়, মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। তবে শুধুমাত্র পুষলেই তো চলবে না, তাই তার সঠিক যত্ন, অর্থাৎ তাকে নিয়মিত ভ্যাকসিন দিতে হবে, জলাতঙ্ক প্রতিরোধী ভ্যাকসিন সহ অন্যান্য ভ্যাকসিন। জলাতঙ্ক যেহেতু একটি মারণ ব্যাধি, অতএব সেই মারণ ব্যাধি থেকে নিজের পোষা কুকুর বিড়ালকে রক্ষা করার সঙ্গে সঙ্গে নিজেও সুরক্ষিত থাকার জন্য তাকে ভ্যাকসিন দিতে হবে। কি ডোজে ভ্যাকসিন দিতে হবে? কুকুরের 3 থেকে 4 মাস বয়সে একটি ভ্যাকসিন দিতে হবে, এছাড়া 9 মাস বয়সে আরেকটি ভ্যাকসিন দিতে হবে, এছাড়া প্রতি বছর একটি করে ভ্যাকসিন দিতে হবে যতদিন সে বেঁচে থাকে। বিড়ালের ক্ষেত্রে আমরা 3 থেকে 4 মাস বয়সে একটি ভ্যাকসিন দেব, 1 থেকে 1.5 বছর বয়সে আরেকটি ভ্যাকসিন দেবো, এছাড়া 3 বছর পর পর আরেকটি ভ্যাকসিন দেবো। আপনার পোষা কুকুর যদি জলাতঙ্ক ভাইরাসে আক্রান্ত হয় তার লক্ষণগুলো জানতে হবে। কি হলে বুঝবো যে আমার কুকুর কিংবা অন্য যে কোনো কুকুর জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়েছে? সে কুকুর তার যে স্বাভাবিক ডাকটা পরিবর্তন হবে, হঠাৎ করে কোনো উস্কানি ছাড়াই হঠাৎ করে কামড়াতে পারে, হঠাৎ করে দৌড় দেওয়া, কোনো প্রকার কোনো কারণ ছাড়াই, যৌক্তিক কারণ ছাড়াই হঠাৎ করে দৌড় দেওয়া, অস্বাভাবিক আকারে লালা ঝরা, এই লক্ষণগুলো যদি আমরা দেখি তৎক্ষণাৎ আমরা ভেটেরিনারি যে সার্জন আছে কিংবা পশু সম্পদ চিকিৎসালয় আছে বিভিন্ন জেলা এবং উপজেলা লেভেলে, সেখানে আমরা যোগাযোগ করব যে রোগটি, এই কুকুরটি কোনো রোগে আক্রান্ত হয়েছে কিনা এবং সে অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করব। অতএব আপনার পোষা প্রাণী কিংবা কুকুরকে নিয়মিত নিরাপদে রাখুন এবং তার ভ্যাকসিন দেন। কথা হলো যে ভ্যাকসিন যদি দেওয়া হয় তারপরেও কি তার আঁচড় কিংবা কামড় দিলে আমার টিকা দেওয়া লাগবে? অবশ্যই লাগবে, কারণ যতক্ষণ না গবেষণাগারে প্রমাণিত না হচ্ছে যে আপনার কুকুর কিংবা বিড়াল জলাতঙ্ক প্রতিরোধ অবস্থা তৈরি হয়েছে, ততক্ষণ আপনাকে এই টিকা দিতে হবে। যেহেতু এটা মরণ ব্যাধি, 100% মৃত্যু হয়ে থাকে যদি সেটা ক্লাসিক্যাল জলাতঙ্ক ভাইরাস দ্বারা আক্রান্ত হয়। অতএব এক্ষেত্রে যেহেতু অত গবেষণাগার সহজলভ্য নাই আমাদের মতো দেশে, অতএব আপনাকে টিকা দেওয়া থাকলেও আপনার এই জলাতঙ্ক প্রতিরোধী ভ্যাকসিন আপনাকে গ্রহণ করতে হবে, কারণ সুরক্ষাই সবচেয়ে বড় ব্যাপার। ধন্যবাদ সবাইকে।